তারা দুজন ছিলেন ভিন্ন জগতের মানুষ, একজন ভারতের ভবিষ্যৎ নির্মাতা ও এক আইকনিক নেতা জওহরলাল নেহরু, আর একজন ব্রিটিশ সাম্রাজ্যের প্রভাবশালী পরিবারের সদস্য, ব্রিটিশ ভাইসরয়ের স্ত্রী এডউইনা মাউন্টব্যাটেন। কিন্তু ইতিহাসের মোড় এমনভাবে ঘুরে গিয়েছিল যে দুই ভিন্ন পথ এক জায়গায় মিশে যায় এক গভীর কিন্তু বিতর্কিত সম্পর্কে। এটা কি নিছক ভালোবাসা নাকি ব্রিটিশ গোয়েন্দা রাজনীতির একটি পর্দার আড়ালের খেলা? আমি রঞ্জন, আপনারা দেখছেন ENRICH ইয়োরসেলফ, যা নিজেকে সমৃদ্ধ করতে সাহায্য করে। প্রেমের সূচনা। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ভারত তখন স্বাধীনতার দ্বার প্রান্তে। তখন ব্রিটেন লর্ড মাউন্টব্যাটেনকে ভাইসরয়ের দাসিত্ব দেয়। ভারত ভাগ ও ক্ষমতা হস্তান্তরের প্রধান দায়িত্ব দেওয়া হয় লর্ড মাউন্টব্যাটেনকে। উনিশশো সাতচল্লিশ সাল ব্রিটিশদের ভারত ছাড়ার সময় লর্ড মাউন্টব্যাটেন ও তাঁর স্ত্রী এডউইনা ভারতে এসেছেন ভারতীয় উপমহাদেশকে ভাগ করতে। আর তখনই রাজনীতির উত্তাল সময়ে শুরু হয় এক অদ্ভুত সম্পর্ক নেহরু ও এডউইনার মধ্যে। চিঠিপত্র, ব্যক্তিগত দেখা সাক্ষাৎ, ভ্রমণ, আন্তরিকতার আদান প্রদান সবই নথিভুক্ত হয়েছে লর্ড মাউন্টব্যাটেন ও লেডি মাউন্টব্যাটেনের কন্যা পামেলা মাউন্টব্যাটেনের স্মৃতিকথায়। তার স্মৃতিকথা অনুসারে তাদের মধ্যে ছিল এক গভীর আত্মিক ও আবেগপূর্ণ সম্পর্ক। আমার মা তাকে ভীষণ ভালোবাসতেন আর নেহরু যেন তাকে ছাড়া থাকতে পারতেন না। তাদের চিঠির বক্তব্য, এডউইনা নেহরুকে লেখেন, এই দুনিয়ায় আমার কাছে আর কিছুই গুরুত্বপূর্ণ নয়, শুধু তুমি আমার ভালোবাসা। নেহরুর চিঠি অনুসারে, তুমি শুধু আমার চিন্তারই নয়, আমার অস্তিত্ব ও সত্তারই এক অংশ হয়ে উঠেছে। নেহরুর আরও এক গুরুত্বপূর্ণ লেখনী থেকে, আমি যা অনুভব করি তা ভাষায় বলা যায় না, আমার ভালোবাসার গভীরতা ভাষার গণ্ডির বাইরে। এডউইনার হৃদয়ভরা বার্তা থেকে, আমার হৃদয়ের প্রতিটি স্পন্দন তোমাকে চায়, তোমার স্মৃতি সব সময় আমার সঙ্গেই থাকে। নেহরুর এক অন্তরঙ্গ অভিব্যক্তি থেকে, তুমি আমার জীবনের সবচেয়ে আপন, আমার জীবনের আলো এবং উষ্ণতা। নেহরুর সঙ্গে এডউইনার সম্পর্কের বিষয়ে লর্ড মাউন্টব্যাটেনের এক মন্তব্য, নেহরুর মধ্যে এডউইনা এমন একজনকে পেয়েছিলেন যিনি তাঁর চিন্তাধারার সমকক্ষ ছিলেন, আর এতে আমি কোনো আপত্তি করিনি।
আর তাদের মেয়ে পামেলার বিবিসি সাক্ষাৎকার থেকে, তাদের চিঠিগুলো ছিল গভীর আবেগে ভরা, পারস্পরিক শ্রদ্ধাশীল এবং ভালোবাসায় পূর্ণ সময়ের গণ্ডি ছাড়ানো এক অনন্য সম্পর্ক। গোপন চিঠিপত্র, ইতিহাসের গোপনীয়তা। নেহরু এবং এডউইনার মধ্যে একশোর বেশি চিঠি বিনিময় হয়েছিল। এই চিঠিপত্র এখনও নেহরু মেমোরিয়াল মিউজিয়াম ও ব্রিটিশ আর্কাইভে সংরক্ষিত, কিন্তু জনসমক্ষে প্রকাশ করা হয়নি। কিন্তু কেন? ভারত সরকার ও ব্রিটিশ প্রশাসন বারবার বলছে এতে কূটনৈতিক বা ব্যক্তিগত সংবেদনশীল তথ্য থাকতে পারে। কিন্তু অনেকেই মনে করেন এই চিঠিগুলির মধ্যে এমন তথ্য থাকতে পারে যা ইতিহাসের মূল ধারাকে বদলে দিতে পারে। উনিশশো পঞ্চাশের দশকে একবার চিঠিগুলি প্রকাশ করার দাবি উঠলেও তা অস্বীকার করা হয়। বিশেষ করে চিঠিগুলোতে নেহরুর রাজনৈতিক মত, বিদেশ নীতির ইঙ্গিত এবং ব্রিটিশ পরিবারের সাথে তার যোগাযোগের ছায়া রয়েছে। ব্রিটিশ গোয়েন্দা ও গোপন নজরদারি। সেই সময় ব্রিটিশ গোয়েন্দা সংস্থা এম আই ফাইভ ও এম আই সিক্স নেহরুর উপর নজরদারি করেছিল। তাদের সন্দেহ ছিল এডউইনার মাধ্যমে ব্রিটেন হয়তো ভারতীয় রাজনীতিতে প্রবেশ করতে চাইছে। উনিশশো আটচল্লিশ সালে কাশ্মীর ইস্যু, হায়দ্রাবাদ অভিযানে দেরি, চীনের প্রতি নরম মনোভাব, এসব কি কাকতালীয় নাকি সম্পর্কের মধ্য দিয়ে কোনো রাজনৈতিক পৃষ্ঠপোষকতা কাজ করছিল? নেহরুর কিছু চিঠিতে ভারতের নিরাপত্তা বিষয়ক নীতির কথাও ছিল, যা ব্রিটিশরা পড়েছিল, কিন্তু এই দাবি প্রমাণ করা হয়নি আর হয়তো কখনো হবেও না। ভালোবাসা নাকি রাজনীতি? কিছু ঐতিহাসিক বলেন এই সম্পর্ক ছিল মানবিক, যেখানে দুজন একাকী মানুষ ইতিহাসের ঝড়ে ঘনিষ্ঠ হয়ে উঠেছিলেন। নেহরু তখন বিধুর একাকিত্বের মধ্য দিয়ে যাচ্ছেন, আর এডউইনা ছিলেন স্বামীর থেকে মানসিকভাবে অনেক দূরে। তাদের বন্ধুত্ব ছিল সেই শূন্যতা পূরণের একটি রূপ। তবে অন্য পক্ষ বলেন, এক স্বাধীন দেশের প্রধানমন্ত্রী যদি উপনিবেশিক শাসকের স্ত্রীর সঙ্গে এতটা ঘনিষ্ঠ হন, তবে সেই সম্পর্ক নিঃসন্দেহে রাজনৈতিকভাবে সমস্যাজনক। এডউইনা কিন্তু উনিশশো ষাট সালে মৃত্যুর আগে পর্যন্ত নেহরুর সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখতেন, এমনকি তার চুল, চশমা ইত্যাদি স্মৃতিচিহ্ন রেখে যান।
শেষ কথা, আজকের দিনে দাঁড়িয়ে আমরা এই সম্পর্ককে ব্যাখ্যা করতে পারি নানাভাবে। কারো কাছে এটা ইতিহাসের সবচেয়ে রোমান্টিক অধ্যায়, আবার কারো কাছে এটা এক রাজনৈতিক দুর্বলতা বা ষড়যন্ত্রেরও অংশ। কিন্তু যে কথাটা অনস্বীকার্য, নেহরু এবং এডউইনার সম্পর্ক ভারতীয় ইতিহাসে এক রহস্যময়, গভীর ও সংবেদনশীল ছায়া ফেলেছে। আর সেই চিঠিগুলি লক করে রাখা আছে যেন ইতিহাসকে কিছুটা অন্ধকার করে রাখা যায়। প্রশ্ন রয়ে যায়, এই সম্পর্ক কি ভারতের জন্য সফট ডিপ্লোমেসি ছিল, নাকি এক প্রেম যা বাস্তবের চেয়ে ইতিহাসকে বেশি আন্দোলিত করে? ভিডিওটি কেমন লাগল? আপনার মূল্যবান মতামত জানান। ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন। এই ধরনের গোপন ও রহস্যময় ইতিহাস জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।